ষোলো বছর পর্যন্ত তোমরা অনেক বাহাদুরি করেছ, তোমাদের গডফাদার স্বৈরাচার সরকারের তলে বৈশা কখনো তোমরা মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করেছ? আল্লাহু আকবার। বাংলাদেশ পর্যন্ত গেছে না যে বলেন আলহামদুলিল্লাহ। কারণ স্মার্ট বাংলাদেশ গড়তে গিয়ে আর নাম লইছে বলে সমানে ভাঙ্গে পড়ছে, আর এই স্বৈরাচারের নাম লইছি বলে ভেঙে গেছি গিয়া। কথা ঠিক কিনা? আমি এটা দেশের জন্য রহমত ছিল না গজব ছিল, কথা ঠিক কিনা? নাস্তিক তাসলিমা নাসরিন সে বলেছিল আল্লাহর কোনো ইনসাফ নাই। কেন আল্লাহর কেন ইনসাফ নাই? এই নাস্তিক বলেন পুরুষকে আল্লাহ তাআলা পিতার সম্পদ দিকে দুই ভাগ দিয়েছে আর নারীকে দিয়েছে এক ভাগ। লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ পুরুষের জন্য পিতার সম্পদ থেকে ভাইকে দিয়েছে দুই ভাগ, বোনকে দিয়েছে এক ভাগ। এই জন্য আল্লাহর নাকি ইনসাফ নাই। এই স্লোগান যখন এই জমিনের মধ্যে তাসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে দিল, এখন আপনারা তো কইতে পারেন ঠিক তো গেছে, হ্যাঁ কেন আল্লাহ নারীকে এক ভাগ দিছে? দেওয়ার কারণ হলো, হে নারী, তুমি তাসলিমা নাসরিনের সাথে গলা মিলায়া তুমিও সমান অধিকার চাও। তোমার কাছে প্রশ্ন, তুমি জন্ম থেকে নিয়ে বিয়ের আগ পর্যন্ত তুমি তোমার পিতার ঘাড়ে তোমার পিতার ঘাড়ের উপর পা রেখে তুমি চলছো, তোমার এক টাকা খরচ করতে হয় না, তোমার পিতা বিয়ে দিয়ে দিয়েছে, সারা জীবনের জন্য তুমি স্বামীর ঘাড়ের উপর পা রেখে চলো। তোমার স্বামী যখন মারা যায় তোমার সন্তানের উপর তোমাকে লালন পালনের দায়িত্ব চলে আসে। তোমার জন্ম থেকে নেওয়া মৃত্যু পর্যন্ত সব সময় তুমি পুরুষের উপর দিয়ে চললা, তাহলে তোমার কিসের সম্পদ? তোমার কিসের সম্পদ? এক ব্যক্তি তার সন্তানকে বলছে, এ ছেলে, যাও যাও নানির বাড়িতে যাইবার নাও দুশো টাকা দিলাম। আর মেয়েটাকে দিছে পঞ্চাশ একশো টাকা। এবার মেয়েটাকে দেখছেন আমার আব্বার কত বড় বেইনসাফ, আমারে দিছে একশো টাকা, আমার ভাইটারে দিছে দুইশো টাকা। মেয়ে যখন মনে মনে বলে, মনে মনে খুব তসলিমা নাসরিনের মতো মেয়েটা পিতা তারে দুইশো টাকা দিয়া বলে, এ সন্তান আমার, দুইশো টাকা দিলাম, দুইজন ভাই বোন মিলা ভাড়া দিবা দুইশো টাকা থেকে, নানির জন্য পান নিবা দুইশো টাকার ভিতরে, দুইজনে আবার বাড়িতে ফিরে আসবা, ভাড়া দিবা দুইশো টাকার ভিতরে। মেয়েকে একশো টাকা দিল, কোনো দায়িত্ব দিল না। ভাইটাকে দুইশো টাকা দিল, অনেকগুলো দায়িত্ব দিয়া দিল। নানির বাড়ি ঘুরে আয়সা দেখে ভাইয়ের পকেটে এক টাকাও নাই, বোনের কাছে একশো টাকা ঠিকই রয়েছে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এ দুনিয়ার নাস্তিক সমাজ ভালো করে শুনে নে, পুরুষকে দুই ভাগ দেওয়া হয়েছে সম্পদ থেকে। কারণ পুরুষ তার স্ত্রীকে লালন পালন করতে হয়, দুই ভাগ সম্পদ থেকে তার পিতা মাতা লালন পালন করতে হয়, দুই ভাগ সম্পদ থেকে তার ভাইদেরকে লালন পালন করা লাগে, স্ত্রীর ভরণ পোষণ লাগে, ছেলে সন্তানের ভরণ পোষণ লাগে। মেয়েটা এক ভাগ পাইছে, কোন খরচ তার নেই। কথা ঠিক কি না? তাহলে নারী এক ভাগ পাই লাভ, একশো টাকা পাই তার লাভ, দুইশো টাকা পাই ভাই বেশি পায়ও তার পকেটে কিছু নেই।